ওম কি বড়, শিব না বিষ্ণু? হিন্দু ধর্মে শিব ও বিষ্ণু উভয়েই মহান দেবতা, কিন্তু তারা আসলে এক সর্বশক্তিমান পরমাত্মার দুই ভিন্ন শাখার রূপ। ব্রহ্মাণ্ডের স্রষ্টা, পালনকর্তা ও সংহারক এই তিন শক্তি সেই নিরাকার ঈশ্বরের প্রকাশ। শিব, বিষ্ণু ও ব্রহ্মা এই তিনজন মিলে ত্রিমূর্তি। শিব বিষ্ণুর উপাসক ও ধ্যানকারী। শিব পুরাণে বলা হয়েছে, মহাদেব স্বয়ং শ্রীরামের নাম জপ করেন। অন্যদিকে বিষ্ণুরূপে কৃষ্ণ শিবকে অত্যন্ত শ্রদ্ধা করেন। যেমন মহাভারতে কৃষ্ণ শিবের আরাধনা করেন পাশুপত অস্ত্র লাভের জন্য। অর্থাৎ দুজনেই একে অপরের আরাধক, কারণ তারা উভয়েই একই পরম ঈশ্বরের প্রকাশ।
বিষ্ণুর ভক্ত সংখ্যা কেন বেশি? বিশ্বব্যাপী বর্তমানে ইসকন।